এটা পোষা হাঁস। এটা কি পোষা হাঁস? কি সুন্দর হাঁসটা শশা খাচ্ছে। কি সুন্দর হাঁস। আমরা এখন এসেছি মহানির্বাণ মঠ। হাঁসের যে এরকম খাওয়া প্রথম দেখছি। কি সুন্দর দেখো মা, হাঁসটা খাচ্ছে।
এটা মেয়ে হাঁস।
মেয়ে হাঁস না ছেলে হাঁস জানি না।
না, ছেলে
সরে এসো, সরে এসো, এদিকটা এসো।
কি খাচ্ছে?
না, শশা কেটে দিয়েছে।
না, খা খা।
প্যাক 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 প্যাক, নে খা। চলে গেলি কেন? খা, আয়। কি সুন্দর হাঁসটা। এটা হচ্ছে মঠটা, মঠ বন্ধ তো এখন, মহানির্বাণ মঠ। কি সুন্দর হাঁস ঘুরে বেড়াচ্ছে।
না, ওই গাছগুলি তুললাম, পুকুরটা তোল, পুকুরটা আসবে না।
হ্যাঁ, আম গাছে আমের মুকুল এসছে।
আম গাছ কি একটা কি সুন্দর আম হয়েছে।
দাঁড়া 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 দাঁড়া,
আম গাছে কি সুন্দর আম হয়েছে, কি সুন্দর আম হয়েছে।
হাঁসের বাবা মা নিয়ে হাঁস ঘুরছে। বড় বড় রাজহাঁস, এগুলো পোষা হাঁস মনে হয়। পোষা, পোষা মানে পোষে এখানে। দেখলি না শশা দিল, শশা খাচ্ছে। হাঁস শশা খায় প্রথম দেখলাম। হাঁস গুগলি খায়, হাঁস পোকামাকড় খায়, সবই খায়। আর এই যে মঠটা, মঠের ভিতরটাও খুব সুন্দর। মানুষের সেবায় মহানির্বাণ মঠ, খুব সুন্দর ভিতরের পরিবেশটা। আমি আসছি। এই যে, এই হচ্ছে মঠের ঢোকার রাস্তাটা। দারুণ বৃষ্টি হচ্ছে বলে ছাতা নিয়ে ঘুরছি। খুব সুন্দর জায়গাটা মহানির্বাণ মঠ। প্রথম এলাম এখানে মহানির্বাণ মঠে। দারুণ সুন্দর জায়গা। এরকম যে একটা মঠ আছে জানতাম না। আসলে কলকাতায় যে অনেক জিনিসই আছে যেগুলো সম্বন্ধে জানি না। এই যে মঠের এখানটা ভিতরটা ভীষণই সুন্দর।